হাই ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসছে।
অনেকদিন পরে লাইভে চলে আসলাম, তো সবাই একটু লাইভে চলে আসো।
কোনো আওয়াজ আসেনি। আর সারাদিন যা যা হয়েছে সেই সবের জন্যই তোমার মাথায় এসব ঘুরছে।
এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আছো তুমি উনিশশো তিরানব্বই।
আমি এখানেই আছি, তুমি ডিস্টার্ব নও, আর টেনশন করো না, বাচ্চার জন্য এসব ভাবনা।
তো সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, এবং কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছো, ইউটিউব চ্যানেলে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানাও।
হুম, যাও, শুয়ে পড়ো।
কারণ হচ্ছে আমরা নতুন, আমরা, আমরা তো নতুন ইউজার ইউটিউব চ্যানেলের। তো সবাই কেমন আছো? আর বিশেষ করে যারা নতুন, যারা নতুনই মানে ইউটিউবে কাজ করতেছো আমার মতন, তারা অবশ্যই আমাদের লাইভে এসে কমেন্ট করো, আমাদেরকে ভালোবাসা দাও, আমরাও তোমাদেরকে ভালোবাসা দিব। কারণ শুধু ইউটিউব না, ফেসবুক, ইউটিউব যেখানেই থাকুক না কেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সেটা আমরা সবাই জানি। আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানি। সেই জন্য তো সবাই সবাইকে ভালোবাসা দেন, সবাই সবাই লাইভে আসেন, থাকেন, কমেন্ট করেন। এবং দেখেন, সত্যি একটা কথা বলতে যে একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে তাদের তেমন কোনো ক্ষতি হওয়ার কথা না। কারণ আমি হাজার হাজার চ্যানেল সাবস্ক্রাইব করি, আমার সামনে যে যে চ্যানেলগুলো আসে, বিশেষ করে নতুন যারা আছে তাদেরকে আমি বেশি বেশি করে সাপোর্ট করি, বেশি বেশি করে ভালোবাসা দিই।
না স্যার, ওখানকার নাম্বার তো নেই।
কারণ হচ্ছে যে অনলাইন, যে কোনো অনলাইনে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সেটা আমরাও সবাই জানি। আমিও যেরকম জানি, আপনারাও সেরকমটাই জানেন। তো সবাই একটু ঝটপট করে আমাদের লাইভে চলে আসেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান, এবং সবাই কেমন আছেন।
আমাদের ওখানে যাওয়া উচিত। পুলিশ নিজেদের মতো তদন্ত চালাচ্ছে ঠিকই, কিন্তু আমাদেরও চেষ্টা করতে হবে।
আমি কৃষ্ণ, আমার বাড়ি হচ্ছে মাদারীপুর, মাদারীপুর সদরে থাকি, কলাগাছি এক চৌহদ্দি গ্রাম।
হ্যালো, আচ্ছা শোনো না, আর দু একটা দিন সাক্ষীকে তোমার কাছে প্লিজ রাখো। আসলে কি বলতো, এদিকে খুব প্রবলেম হচ্ছে, আমি সাক্ষীর জন্য সব বলবো।
এখন রাত্র অনেক, তো অনেক রাত্রি লাইভে আসছি,
হ্যাঁ, জানো তো, ও আমার খুব ভালো বন্ধু, ও এত ভালোভাবে সামলায় আমার মেয়েটাকে।
কারণ প্রচণ্ড গরম, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সেই সময় লাইভে চলে আসলাম। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান, এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। বিশেষ, বিশেষ করে যারা নতুন ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
কেন বলুন তো?
কারণ আমিও তো আপনার ইউটিউবে নতুন, আমাদের একটা ফেসবুক পেজ আছে শুধুই তুমি,
অন্য কিছু আপনাদের কোথাও যাওয়ার দরকার নেই। কেন স্যার? দেখুন, কাল রাত্রিরে আপনার দিদি আর জামাইবাবুর ফোন
যদি পারেন সেখান থেকে একটু ঘুরে আসবেন। শুধুই তুমি লিখে সার্চ করলেই চলে আসবে আমাদের ফেসবুক পেজ শুধুই তুমি।
আমার মনে হচ্ছে কেউ আমাদের কনফিউজ করতে চাইছে।
কম বেশি ভিডিও আমরা সবাই করি, আমি ভিডিও করি, আমার ওয়াইফ তিনি বেশি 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 করে ভিডিও করে, আমি এত সময় পাই না, আমি তাকে শুধু সাপোর্ট দিই। কারণ স্বামী স্ত্রীর মধ্যে একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, একজন আরেকজনের দুঃখ কষ্ট বুঝতে হবে এবং সবার পাশে থাকতে হবে। তাই সবাই একটু ঝটপট করে আমাদের লাইভে চলে আসেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আছো তুমি। তো সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা নতুন আছো আমার মতো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে এবং আমিও তাদেরকে সাবস্ক্রাইব করে আসবো। কারণ ইউটিউবে কাজ করতে কাজ করতে গেলে বা ফেসবুকে কাজ করতে গেলে তখন কিন্তু অনেক মানুষ অনেক কিছু বলে, নতুন নতুন থাকা অবস্থায় অনেক অনেক কিছু বলে। আসলে এইসব এইসব কথা কখনো কানে নেবেন না, কারণ এইসব কথা যদি আপনি কানে নেন তাহলে আপনি কখনো অনলাইনে কাজ করতে পারবেন না, আপনি ফেসবুকে কাজ করতে পারবেন না, আপনি ইউটিউব চ্যানেলে কাজ করতে পারবেন না, আপনি টিকটকে কাজ করতে পারবেন না। আপনি আপনার কাজ করবেন, যে যাই বলুক না কেন তাতে কারো কিছু যায় আসে না। আর ভিডিও করার সময় যদি লজ্জা পান বা কোনো কিছু পান, তখন একটা জিনিস ভাববেন যে আপনার সামনে কেউ নাই, শুধু আপনি একাই আছেন, আপনার যে মোবাইল ধরছে ক্যামেরাম্যান সে আছে, এছাড়া কেউ নাই পৃথিবীতে। তাহলে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। এরকমটা যদি না হয় তাহলে কিন্তু আপনি ভিডিও কখনো করতে পারবেন না। অনেকদিন পরে লাইভে আসছি, কারণ অনেকদিন ধরে লাইভে আসতে পারি না। আমার তো আমার স্ত্রীর বাচ্চা হয়েছে, ছেলে সন্তান, সেই জন্য তো এক সপ্তাহ দশ দিন পরে আশা করি সব ঠিক হয়ে যাবে। তো তখন আবার দেখবেন যে আমরা দুজনে লাইভে আসতেছি, লাইভে থাকতেছি এবং নতুন নতুন ভিডিও ছাড়তে পারতেছি। আর এই এই মুহূর্তে তো সেটা পারতেছি না, কারণ আমি বেশি সময় পাই না, আমি দোকানে থাকি। আর হচ্ছে তোমাদের বৌদি, তার তো সিজার হয়েছে, এখন তার ফালাফালি চিল্লাফালা করার কোনো সুযোগ নেই, সেই জন্য তো প্লিজ প্লিজ সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আসছেন, যারা যারা লাইভে আসেন নাই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই এটা লাইক দিয়ে যাবেন। কারণ হচ্ছে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনি যদি আমাকে ভালোবাসা দেন অবশ্যই ভালোবাসা পাবেন, আর আপনি যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে কিন্তু ভালোবাসা পাওয়া যাবে না। সেই জন্য সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে।
তার মানে আপনি এই মহিলাকে চেনেন? ঠিক আছে, এক্ষুনি জানাতে হবে।
তো সবাই কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সবাইকে আমি সবাইকেই বলতেছি যে আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে ভালোবাসা দেবো, সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাব। কারণ আমি একা কিছু করতে পারবো না। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, আমাদেরকে যদি ভালোবাসা না দেন, তাহলে কিন্তু কিছু করা সম্ভব নয়। সেক্ষেত্রে সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, সবার ভিডিও দেখতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে।
এখন রাত তো অনেক, কিন্তু তারপরও অনলাইনে কাজ করতে গেলে লাইভে আসতে হয়। আর বিশেষ করে যারা নতুন আছেন, যারা লাইভ অনুমতি পেয়েছেন লাইভ করার জন্য, তারা প্রতিদিন একটু লাইভ করবেন, দেখবেন আপনাদের অনেক অনেক ভালো হবে। সেই জন্য সবাইকে বলতেছি সে সবার জন্য ভালোবাসা অবিরাম, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন মন উজাড় করে। তো প্লিজ একটু লাইক করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের ছেলেকে
সেই জন্য বিশেষ করে যারা নতুন, যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন, ফেসবুকে কাজ করতেছেন, সবাইকে বলতেছি যে সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। একা কোনো কিছু করা সম্ভব না, একা মানে বোকা, একা একা মানে বোকা, বোকা হওয়া সবচেয়ে বেটার।
ঠিক আছে, টাকা দেওয়ার পরে সবার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন। আর ওদের আশীর্বাদ
সেই জন্য সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, সবার সাথে থাকতে হবে, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। না আর নয়তো এগিয়ে এগিয়ে যাওয়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। সেই জন্য আসুন সবাই সবাইকে ভালোবাসা দিই, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকি। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান, এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। মনের খাঁচা, মনের খাঁচায় পোষা পাখি কখন উড়ে গেল,
এটাই সাইন আমার রোহনের গ্রোথ একদম পাকা। এই রুটিন দিয়ে
ভালো যদি বাসো বন্ধু স্মৃতিগুলো বলো রে।
হাই বন্ধুরা, বৃষ্টি চলে আসছে, আর বৃষ্টির ভিতরে কিছু দেখাবো একটু। কোথায় বৃষ্টি হচ্ছে?
আপনার বাড়িতে তো হয় না পয়সার বৃষ্টি।
ভান্ডার তো এটাই আছে,
তাহলে এটা কেন নেন?
এরকম সস্তা জিনিস থেকেই তো পয়সা বাঁচবে।
সস্তা পড়বে খাবে। সাধারণ টয়লেট ক্লিনার অর্ধেকের বেশি পড়ে নষ্ট হয়ে যায়। আর বাজেট আলাদা।
তাহলে
তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান।
এর গাঢ় ফর্মুলা সারফেসে দীর্ঘ বেশি টিকে থাকে, আর দেয় উন্নত সাফাই।
হাই বন্ধুরা, বৃষ্টি চলে আসছে, আর
আর কি দারুণ ফর্মুলা টয়লেট ক্লিনিং এর বেস্ট ক্লিনার জন্য।
হারপিক আছে না?
হাই বন্ধুরা, বৃষ্টি চলে আসছে।
ভারী ভারী লাগে। এই জন্য ইনস্টিটিউটের ডিটক্স ফেস ওয়াশ, যাতে আছে অ্যাক্টিভেটেড চারকোল দশ গুণ ডিটক্স পাওয়ারের সাথে। এটি প্যাচের সূক্ষ্ম পলিউশন পার্টিকেল টেনে বের করে আনে।
ভারী ভারী নয়, শুধু ফ্লাক্স মিরাকল ট্যাবলেট। ও অপরাধ করেছে, অপরাধের শাস্তি ওকে পেতে হবে।
যদি সুমনার বিরুদ্ধে গোটা পৃথিবীও থাকে, আমি সুমনার সাথে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব।
দেখা যাক জয় কার হয়, অন্ধ ভালোবাসার নাকি সত্যের। দেখা যাক।
দেখুন এক পলকে একটু দেখা প্রতিদিন রাত নটায় শুধুমাত্র এন্টারটেইন বাংলায়।
পরিয়ে দিন আমার সিঁথিতে সিঁদুর। আপনি তো আমার স্বামী।
স্বামী নই আমি তোমার। এই নাও তোমার ঝোলা আর যাও এখান থেকে। আর আজ থেকে, এই মুহূর্ত থেকে আমাদের বিয়ে, আমাদের সম্পর্ক সব শেষ। দেখুন গহনা প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র এন্টারটেইন বাংলায়।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানাও।
আইন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য। যারা যারা আমাদের চ্যানেলে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
স্যার ছেড়ে দিন না, কাজের সময় এটা, সবাই এই সময় অফিস যায়, বেশ ভালো ভিক্ষা পাই স্যার এই সময়।
এই বললাম না, বড় সাহেবকে আসতে দাও, তারপর বলছি।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। যারা যারা লাইভে আসছেন এবং যারা যারা এখনো লাইভে আসতে পারে নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা সবাই ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যান। আসলে আমি তেমন ঠিকভাবে কথাবার্তা গুছিয়ে বলতে পারতেছি না, হয়তো তাই লাইভে আসছেন চলে যেতেছেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গরম পড়ছে প্রচন্ড লেভেলের।
আমার লাগছে তো, লাগছে।
বহুদিন মনে মনে ঘরের কোণে রং বদলিয়ে থাকবে কই, বন্ধু আমি তোমায় পাবো কই, সোনা বন্ধু রে। মাই। এটা হচ্ছে আমাদের টিকটক আইডি।
ভারতে ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম বাবাকে, সেখানে গিয়ে ভিডিও করে আপলোড করতে পড়ে গেলাম বিপাকে। সবার মাথায় রাখা উচিত ভিডিও করা আমার পেশা এবং নেশা। এক মাস ভিডিও বন্ধ করলে পেটে ভাত যাবে না পেশা। এতে যদি বাংলাদেশের কিছু লোক আমাকে দেয় হুমকি, বলে ভারতের দালাল, তাতে আমার কিছুই বলার নেই, না হয় হলাম আমি ভারতের দালাল।
কারোর কাছে ভালো হইতে পারলাম না, সবার কাছে অফিস, ফ্যামিলি, বন্ধু বান্ধব, প্রিয় মানুষ। কারোর মনের মতো হইতে পারি না, যত অভিযোগ আমাকে বলে হারাই যাব, অনেক দূরে চলে যাব, কখনো খুঁজে পাবো না। কারোর কাছে ভালো হইতে পারলাম না, সবার কাছে অভিযোগ,
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে আসছেন। আমি আবার লাইভে আসবো, আবার এখন চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
কারোর মনের মতো হইতে পারি না, যত অভিযোগ আমাকে বলে হারাই যাব, অনেক দূরে চলে যাব, কখনো খুঁজে পাবো না। কারোর কাছে ভালো।